যে কাল সারা দিন অত কষ্ট করে হেঁটে উপরে উঠেছে, তারপরে ভোর ভোর তুলে নিয়ে চলে এসেছি।
অনেকটা দূর
রাস্তা এখনো বাকি আছে কিছুটা।
কিছুটা না, অনেকটা শেষই হচ্ছে না রাস্তা।
না, হাঁটতে হাঁটতে বাবার নাম করতে করতে চলেছি, ভালোই লাগছে। জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব। মাঝে মধ্যে দম শেষ হয়ে যাচ্ছে হয়তো, কিন্তু মনের এনার্জি কমাচ্ছি না।
দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে। ক্লান্ত শরীর আর ঠান্ডায় জমে যাওয়া হাত, সব কিছু ছাপিয়ে মনে তখন একটাই অনুভূতি, বাবার সামনে দাঁড়ানোর সেই অপেক্ষার অবসান। আগের পর্বে আপনারা দেখেছেন যে আমার ওই ছোট্ট মেয়ের হাত ধরে কিভাবে হাঁটতে হাঁটতে বাবার পথে এগিয়ে এলাম। এই সন্ধ্যায় সবেমাত্র আমরা পৌঁছেছি। চলুন, প্রথমেই আমাদের আজকে দেখতে হবে রাত্রে থাকার জন্য একটি মাথা গোঁজার ঠাঁই।
ঘোড়ায় করে আসলে এখানেই শেষ, এরপরে আর দেড় কিলোমিটার একদম সমতল, ওইটুকুটা হেঁটে যেতে হবে। দেখতেই পাচ্ছেন সবাই ঘোড়া থেকে নামছে আর উঠছে, সব ঘোড়াগুলো এখানে দাঁড়িয়ে আছে। সন্ধ্যাও প্রায় হয়েই এসেছে। মন্দিরের একদম কাছেই পৌঁছে গেছি। আর টেন্ট ক্যাম্প সব রাস্তার পাশে, এরকম দোকানপাটগুলো যে আছে খাবারের দোকান, ওর পাশে পেছনেই আছে। তবু একটু এগিয়ে গিয়ে দেখি, সকালে বাচ্চা নিয়ে দর্শন করতে হবে তো। আর কোনো রকম টেন্ট আমাদের বুক করা নেই, গিয়ে ইনস্ট্যান্ট দেখে নেব। চলুন এগিয়ে যাই। পৌঁছে গিয়েছি। একটা এখানে টেন্টও ছিল, ডরমিটরি রুমও ছিল, আর আমরা নিয়েছি তিনজনের পার্সোনাল একটা টিনের একটা ঘর বলতে পারেন। এর ভাড়া নিচ্ছে আজকে দেড় হাজার টাকা। এখন অফ সিজন, তাই ভাড়া লাগছে, বলেছিল দেড়, কমে কমে তেরোশো। স্লিপিং ব্যাগ দেবে, হিটার দেবে, সব কিছু নিয়েই এখন একটু এই ব্যাগপত্র রেখে কিছু খেয়ে নিই, নিয়ে বাবার দর্শন করে এসে তারপরে ঘুমোবো। আমরা যে রুমটা নিয়েছি এই রুমটা হলো একদম নন্দী বেস ক্যাম্প থেকে একটুখানি উঠে আসলে সামনেই রাস্তার পাশে। আর এখানে এদের বলছে পার্সোনাল কোনো ওয়াশরুম হয় না, ঠিক আছে? তো সেই জন্য এখানে যে কমন ওয়াশরুমগুলো হয় সেই ওয়াশরুম আছে ওই রাস্তার পাশে, একদম রাস্তাটা পেরিয়ে ওই পাশে, সেখানেই যেতে হবে। অনেক ক্ষেত্রে ওয়াশরুম হয়তো থাকে, আমার সঠিক জানা নেই, হতেও পারে। আমাদের বাজেটের মধ্যে হয়ে গেছে বলে আমরা এখানে থেকেই গেলাম। আর আমার মেয়ের খুব কষ্ট হচ্ছে, ওর একটু রেস্টের দরকার, ওকে একটু বিশ্রাম দিই, তারপরে আমরা যাবো আবার বাবার দর্শনে। বাবার অশেষ কৃপা না থাকলে, আপনাদের আশীর্বাদ ভালোবাসা না থাকলে এইভাবে আমরা এতটা কঠিন পরিস্থিতিতে পায়ে হেঁটে আসতে পারতাম না। অনেক বয়স্ক মানুষ আছেন যারা বাড়িতে বসে আমাকে আশীর্বাদ করেন প্রতিনিয়ত, হয়তো কেউ ঘুরে গেছেন কিংবা হয়তো কেউ আসতে পারবেন না। আপনাদের সবাইকে নিয়ে আমি এসেছি, তাই এর জন্য কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। কটা বাজে আমি এবার দেখি। সেই সকাল সাড়ে ছটায় বেরিয়েছিলাম, এবারে আমরা হাঁটা শুরু করেছি গৌরীকুণ্ড যেখান থেকে স্টার্টিং পয়েন্ট তার খানিকটা আগে থেকে, তখন ছিল সাড়ে ছটা। এবার এখন কটা বাজে আমি কিন্তু ঘড়ি বের করিনি টোটালি। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি রাস্তার মধ্যে ঘড়ি দেখবো না, মাইল ফলকও দেখবো না, একেবারে পৌঁছে গিয়ে তারপরে। এখন বাজে ছটা উনচল্লিশ,
পুরো বারো ঘন্টা।
পুরো বারো ঘন্টার জার্নি আমার এই পুচকে মেয়েটা আপনাদের আশীর্বাদে কমপ্লিট করতে পারলো। আশীর্বাদ করবেন ফেরার সময় যেন ভালোভাবে নামতে পারি ওকে নিয়ে। জয় শ্রী কেদারনাথ। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়েছি। সন্ধ্যায় মন্দিরটা ঠিক কেমন লাগে দেখে ঘুরে আসতে। চলুন আপনারাও আমার সঙ্গে। এখানেও ঘোড়া, ঘোড়া দেখে ভয় হয়ে গেছে এখন সত্যিকারে, এত ঘোড়াকে কন্ট্রোল করতে করতে আসতে হয়েছে, বাপরে।
নন্দী বেস ক্যাম্প থেকে শুরু করে মন্দিরের প্রায় কাছাকাছি পর্যন্ত রাস্তার দুই পাশে থাকার জন্য প্রচুর টেন্ট রয়েছে। যদি আপনার একটি টেন্ট লাগে তাহলে আমি বলবো কোনো রকমভাবে বুক না করে আসলেও অসুবিধে নেই। রাস্তার দুই পাশে আপনি যদি চোখ মেলেন তাহলে ওপর থেকে নিচ বরাবর পুরোটাই টেন্টের মেলা। যদি কেউ একজন কিংবা দুজন আসেন তাদের জন্য ডরমিটরি থাকার ব্যবস্থাও আছে এখানে।
প্রচুর এখানে টেন্ট রয়েছে, সঙ্গে কিছু কটেজও আছে। নাম্বার আমি দিয়ে রাখবো যাতে আপনাদের একটু সুবিধে হয়। আর যদি একটু অফ সিজনে আসেন তাহলে ইনস্ট্যান্ট এসে নেবেন, দু একটা রুম লাগলে আর কি, কোনো সমস্যা হবে না। আগে থেকে বুক করে আসার দরকার নেই, আগে থেকে বুক করে আসলে বরং রেট বেশিই পড়ে, ইনস্ট্যান্ট এসে বুক করলে একটু কম হয়। বিশেষ করে আপনারা যদি লক্ষ্মী পুজো থেকে কালী পুজোর গ্যাপে আসেন সেই সময় এখানে পুরোপুরি অফ সিজন, প্রচুর টেন্ট ফাঁকা পড়ে রয়েছে, তাই চিন্তা পাওয়ার দরকার নেই, আগে থেকে বুক করে আসারও কোনো দরকার নেই।
এখানে খাবারের দোকানপাট প্রচুর রয়েছে, কোনো রকম সমস্যা হবে না। ভাত, রুটি, সিঙ্গাড়া, তেলে ভাজা সব কিছুই পাওয়া যায়। জলও পাবেন, জল প্রতি লিটার একশো টাকা। আর যে কোনো খাবার অন্যান্য আমাদের ওখানে নিচের থেকে এখানে পাঁচ গুণ বেশি ধরে রাখবেন, কারণ এতটা হাইটে তো ঘোড়ার পিঠে চাপিয়ে ওদের আনতে হয়। রাতের হেলিপ্যাড একদম পুরোপুরি ফাঁকা দেখতে পাচ্ছেন আমার পেছনে, শুনশান যাকে বলে। এর পাশে বসার জায়গা অনেক করা আছে, একটু বসেছি, ভালোই লাগছে। নন্দী বেস ক্যাম্পের কাছে আমাদের যে ঘর নিয়েছি সেখান থেকে হেঁটে আসতে সময় লাগে মিনিট পনেরো কুড়ি। এবার বাচ্চা আছে, ধীরে ধীরে আসছি, তাই সময় লাগলো মিনিট তিরিশের মতো। সোনপ্রয়াগের পরে এসে আরেকবার রেজিস্ট্রেশন চেক করাতে হবে, আর চেক করানোর পরে এরকম একটা কুপন দেবে দর্শনের জন্য। তবে এখানে যে টাইম দেওয়া থাকবে সেই মতো দর্শন করতে হবে এমনটা নয়, কিন্তু রেজিস্ট্রেশন চেক করি এটা নিতেই হবে। এখন সন্ধ্যাবেলা ফাঁকা, তাই এখন বাজে রাত্রি আটটা, ফাঁকা আছে, তাই সকালে তো ভিড় হবেই, সেই জন্য টোকনটা এখন নিয়ে নিয়েছি। মন্দিরে ওঠার জন্য বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। মন্দির আমার পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম দেখা যাচ্ছে। দর্শন তো বন্ধ হয়ে গেছে, তবু মন্দিরের সামন থেকে ঘুরে আসি।
মন্দিরের একদম পাশেই থাকার কিছু ব্যবস্থা রয়েছে, তার যোগাযোগ নাম্বার দিয়ে রাখলাম। মন্দিরের আশেপাশে খাওয়ার জন্য বেশ কিছু বড় বড় নিরামিষ রেস্টুরেন্ট পাবেন। আর একটু এগিয়ে এলেই পুজোর ডালা সামগ্রীর দোকানপাট অনেক রয়েছে।
সত্যি কেদারনাথে এসে আমার স্বপ্ন সার্থক হয়েছে। জয় বাবা কেদারনাথ। মন্দির সামনে একদম, চলুন এগিয়ে যাই।
হেঁটে উঠে যখন মন্দিরের সামনে এসে দাঁড়ালাম, তখন আর পায়ের কষ্ট মনে রইল না। শরীরটা ক্লান্ত, কিন্তু চোখের সামনে যে দৃশ্য তা সব কিছু ছাপিয়ে গেল। বরফ ঢাকা পাহাড়ের মাঝে দাঁড়িয়ে মহাদেবের ধাম, যেন নিঃশব্দে তিনি সব কথা বুঝে নিচ্ছেন। ঘণ্টার শব্দ, ধূপের গন্ধ আর ঠান্ডা হাওয়ার স্পর্শে মনে হলো এই দীর্ঘ পথটা শুধু হাঁটা ছিল না, নিজের সঙ্গে নিজের এক যাত্রা। ওই মুহূর্তে ভিড়, সময়, অপেক্ষা সব কিছু থেমে গেল। শুধু মনে হলো বাবা ডেকে নিয়েছেন বলেই পৌঁছতে পেরেছি। এখন রাত্রি সাড়ে আটটা, মন্দির বন্ধ হয়ে গেছে। মন্দির চত্বরের বাইরে বেশ কিছু সাধু সন্ন্যাসী বসে বাবার নাম গান করছেন, ভালোই লাগছে শুনতে। এবার আমাদের বাসায় ফেরার পালা। ভোর ভোর উঠে বাবার দর্শনে আসতে হবে।
আমি এই কাঁচের শিব ঠাকুরটা নিলাম।
ওর জন্য একটা শিবজির মূর্তি, যেমন ছোট মানুষ তেমনি ছোট্ট, সুন্দর দেখতে। এইমাত্র আমরা ফিরেছি, আর ফেরার সময় ওর জন্য একটা সিঙ্গাড়া নিয়েছি, দাম নিল চল্লিশ টাকা। মানে খাবার দাবারের দাম ভাবতে পারছেন, আমাদের ওখানে মার্কেটে বিক্রি হয় পাঁচ টাকা কিংবা ছ টাকা, অনেকটা আট থেকে দশ গুণ, প্রায় আট গুণই বলতে পারেন। খাবার দাবারের দাম সত্যি অনেক বেশি, খেতে গেলে বড্ড গায়ে ছ্যাঁকা লাগে। আমি এসে চিড়ে ভাজা নিয়ে এসেছিলাম নিচ থেকে বয়ে বয়ে বাড়ি থেকে, সেই চিড়ে ভাজা খেয়েছি, বিস্কুট খেয়েছি। রাতে আর কিছু খাবো না। আড়াইশো টাকায় ওরা আবার খাবার অর্ডার দিয়েছে, ভাত থাকবে, চার পিস রুটি, ডাল আর কি সবজি দেবে, সেইটা নিয়ে এসে এখানে বসে খেয়ে দিয়ে ঘুম দেবো। ভোর পাঁচটায় মন্দির খুলবে, এবারে চারটেয় গিয়ে যদি লাইন দিই তাহলে দর্শন তাড়াতাড়ি হবে, দু থেকে আড়াই ঘন্টার মধ্যে। কাল আবার সোমবার আছে। রাতের খাবারে দিয়েছে এখানে দেখতেই পাচ্ছেন ছোলার ডাল, ভাতের ওপরে পুরোটা দিয়ে দিয়েছে, চারটে রুটি আর হচ্ছে সয়াবিনের তরকারি, এটাও মনে হয় ডাল। তবে রান্না দেখে মনে হচ্ছে মোটামুটি খাওয়া যাবে। টোটাল এই প্লেটটার দাম নিয়েছে আড়াইশো টাকা। কাল রাতে সোনপ্রয়াগে যে খেয়েছিলাম হোটেলে, সেখানে রান্না বান্না একদমই খারাপ ছিল, ভালো ছিল না, তার থেকে মনে হচ্ছে ভালো হবে।
এখন বাজে ভোর পাঁচটা, পাঁচটার সময় আমরা সবাই তৈরি হয়েছি, এখন বাবার দর্শনে যাব। কাল রাত বারোটা থেকে লাইন নেই কোনো রকমভাবে, নামে রুম হিটার দিয়েছে কিন্তু লাইন নেই, কোনো লাইটও জ্বলছে না, মোবাইলের আলো জ্বেলে তৈরি হলাম সকালবেলা। আপনাদেরকে বলছি ওই জন্য আসলে সামনের দিকে যে টেন্ট কিংবা কটেজগুলো নেবেন তখন একটু দেখে শুনে নেবেন, কারণ বলেছিল আমাদেরকে সারা রাত হিটার চলবে, লাইন টাইন সব কিছুই থাকবে, কিন্তু বারোটা থেকে পুরো অফ। ফোন করছি ফোনও রিসিভ করছে না। যাই হোক, কী আর করা যাবে, এত কষ্ট করে এসেছি, বাবা কেদারনাথকে দর্শন করে আসি। যখন আমরা রুমটা নিই তখন বলেছিল সব কিছু থাকবে কিংবা সব কিছু আপনারা পাবেন, তারপরে যে অফ করে দেবে সত্যিকারে বুঝতে পারিনি। এরকম মানুষ ব্যবহার করতে পারে? দেখতে পাচ্ছেন লাইটটা মাঝে মাঝে জ্বলছে আর বন্ধ হচ্ছে।
তখন ঘড়িতে বাজে ভোর চারটে। চারিদিকে সমস্ত তীর্থযাত্রীদের যাতায়াতের আওয়াজ পেলাম। তড়িঘড়ি উঠে তৈরি হয়ে নিয়ে পাঁচটা নাগাদ চললাম মন্দিরের দিকে। আজকে সেই শুভ দিন, সোমবার, বাবার দর্শনের দিন। এখানে বেশিরভাগ তাঁবুতেই গিজারের ব্যবস্থা নেই, তাই অতিরিক্ত ঠান্ডার কারণে সকালবেলা কেউ যদি স্নান করতে চান, আশেপাশের এই চায়ের দোকানগুলি থেকে কিংবা টেন্টের দায়িত্বে যারা আছেন ওনাদেরকে বললে একশো টাকার বিনিময়ে এক বালতি করে গরম জলের ব্যবস্থা করে দেন। ভোরের আলো ফুটতে না ফুটতেই অগণিত ভক্তের দল বাবার দর্শনের জন্য লাইনে দাঁড়িয়েছেন। আমরাও দাঁড়ালাম। জানি না কতক্ষণে দর্শন হবে। যদি ভিড় কম থাকে তাহলে দু থেকে আড়াই ঘন্টার মধ্যে দর্শন হয়ে যাওয়ার কথা। ভাগ্যে কি লেখা আছে এখন বাবাই জানেন। মন্দির খোলে ভোর চারটে। দর্শনার্থীরা যারা লাইনে দাঁড়িয়ে আছেন ওনাদেরকে জিজ্ঞাসা করতে বললেন যে কেউ আড়াইটা তিনটে থেকে লাইন দিয়ে দাঁড়িয়েছেন। আজ সোমবার, বাবার পুজোর বিশেষ দিন, তাই সপ্তাহের অন্যান্য দিনের থেকে সোমবার ভিড়ও বেশি থাকে। এই দিন পূজা, অভিষেক, সন্ধ্যা আরতি সবটাই চলে দীর্ঘক্ষণ ধরে। তাছাড়াও এই দিন বাবার আরও বিশেষ কিছু পূজা পদ্ধতি রয়েছে, যার জন্য দর্শনের লাইন দীর্ঘক্ষণ ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছে। শুধু অবশ্য সেটাই কারণ নয়, ভিআইপি দর্শন অর্থাৎ যানারা টাকা দিয়ে এখানে দর্শন করছেন, সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে পাঁচজন করে গ্রুপ করে এখানে ভেতরে প্রবেশ করিয়ে তারপর পূজা পাঠ সম্পন্ন করে দর্শন করানো হচ্ছে। আর সেই কারণে সাধারণ লাইনে ভক্তদেরকে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সেই টানা দাঁড়িয়ে থাকা যে দশ ঘন্টায় পরিণত হবে তা কেউ কল্পনাও করতে পারেনি। এক ফুট লাইন সরছে মাত্র আধ ঘন্টা অন্তর, ভাবলেই সত্যি কষ্টকর ব্যাপার।
আমার সবথেকে বেশি কষ্ট হচ্ছিল আমার ওই ছোট্ট মেয়েটির জন্য, যে কাল সারা দিন অত কষ্ট করে হেঁটে উপরে উঠেছে, তারপরে ভোর ভোর তুলে নিয়ে চলে এসেছি। সকাল থেকে বেচারি কিচ্ছু খায়নি। আমাদেরকে এই দর্শনের লাইনে দাঁড়িয়ে ওই ছোট বাচ্চাটার কষ্ট সহ্য করে অপেক্ষা করতে হলো। কারণ আজকে যেহেতু সোমবার, তাই ভিআইপি টিকিটের দর্শনার্থীর সংখ্যা অন্যান্য দিনের থেকে অনেক বেশি। আমাদের ভিআইপি টিকিট নেই, তাই যত দেরি হোক না কেন সাধারণ লাইনে দাঁড়িয়ে বাবার দর্শন করে তবেই ফিরব। মন্দির দর্শনের এই লাইনের আশেপাশে বেশ কিছু সুব্যবস্থাও রয়েছে, যেমন ওয়াশরুমের ব্যবস্থা আছে, বেশ কিছু খাবারের দোকানপাট, আপনি চাইলে এখানে দাঁড়িয়ে চা, জল, ম্যাগি, পরোটা সব কিছুই পেতে পারেন। সেই সঙ্গে পেয়ে যাবেন চিকিৎসারও সুব্যবস্থা, যেখানে গিয়ে আপনি সমস্যার কথা বললে ওষুধ এখান থেকে বিনামূল্যেই দেওয়া হয়। মন্দিরের এই লাইনের পাশেই ব্যারিকেডের বাইরে যে দুজন যাচ্ছে দেখতে পাচ্ছেন, এইরকমভাবে অনেকেই গিয়ে সোজা ওই কর্নার থেকে লাইনে ঢুকে সেখান থেকে দর্শন করছেন। তাতে করেও সাধারণ দর্শনার্থীদের অনেকটাই দেরি হচ্ছে। এখানে কোনো রকমভাবে প্রশাসনিক ব্যবস্থার কাউকে আমি দেখলাম না। মাঝে কিছুটা জায়গায় বসার জন্য বেঞ্চ করা আছে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে কষ্ট হলে বেঞ্চে বসে বাবার নাম করুন, তাহলে দেখবেন ঘন্টার পর ঘন্টা কোত্থেকে কেটে গেল বুঝতেই পারলেন না। মন্দিরের ভেতরে আপনি মোবাইল সঙ্গে করে নিয়ে যেতে পারবেন, কিন্তু শুধুমাত্র ছবি তুলবেন না। সকাল থেকে দীর্ঘ দশ ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর এইমাত্র বাবার দর্শন করে বেরোলাম। তবে হ্যাঁ, কষ্ট যতই হোক না কেন, দর্শন করার পরে যে শান্তি মনের মধ্যে অনুভূত হচ্ছে তা বোধ হয় ভাষায় কখনোই প্রকাশ করা যাবে না।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। এইমাত্র মন্দির দর্শন করে বাইরে এলাম। সকাল থেকে রৌদ্রোজ্জ্বল ঝলমলে আকাশ ছিল, এই বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে হালকা হালকা মেঘের দেখা দিচ্ছে। সেই সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকার ফলে প্রাকৃতিক এই সৌন্দর্য থেকে আজকে আমরা বঞ্চিত হলাম। এই মন্দিরটি হিমালয় পর্বতমালার গাড়োয়াল অঞ্চলে মন্দাকিনী নদীর তীরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা প্রায় তিন হাজার পাঁচশো তিরাশি মিটার। বর্তমান মন্দিরের নির্মাণকাল ধরা হয় প্রায় খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতক। মন্দিরটির পুনর্নির্মাণ ও প্রতিষ্ঠা করেন বলে বিশ্বাস করা হয় আদি শ্রী শঙ্করাচার্য খ্রিস্টীয় অষ্টম শতকে। এর পূর্বে গুপ্তযুগে চতুর্থ থেকে ষষ্ঠ শতক পর্যন্ত এখানে শিব উপাসনার প্রাচীন নিদর্শন ছিল।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। এই সবে মাত্র বাবার দর্শন করে বেরোলাম। আমরা লাইন দেওয়া শুরু করেছিলাম ঠিক সকাল ছটায়। আজ সোমবার, তাই এত ভিড় আর প্রচণ্ড দেরি হয়ে গেছে। সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া নেই, বুঝতেই পারছেন। তাড়াতাড়ি গিয়ে রুমে লাগেজপত্র নিয়ে আমরা নামা শুরু করবো আবার। সোনপ্রয়াগে আমাদের জন্য হরিদ্বারের গাড়ি অপেক্ষা করছে, মানে প্রচণ্ড চাপের একটা ব্যাপার।
মন্দিরের ঠিক পেছনে রাস্তা দিয়ে আসলে দেখতে পাবেন ভীমশিলা, আর তারপরেই এই ফাঁকা জায়গায় অনেকেই এসে পাথরের উপর পাথর সাজিয়ে মনস্কামনা করে গেছেন। তাই আমি বাবার কাছে প্রার্থনা করি যেন সবার মনস্কামনা পূর্ণ হয়, বাবা সবার মঙ্গল করুক। এই পৃথিবীর সমস্ত মনুষ্য জগৎ প্রাণীকুল যেন খুব ভালো থাকে, আনন্দে থাকে। এই মন্দিরটি নির্মাণ করার জন্য কোনো রকম চুন, সিমেন্ট বা লোহা ব্যবহার করা হয়নি। গর্ভগৃহ চতুষ্কোণ এবং তার উপরের সুউচ্চ শিখর আজও বিদ্যমান। প্রবেশপথে দেবদেবীর পাথরে খোদাই করা মূর্তি দেখা যায়। মন্দিরের সামনে পাথরের তৈরি নন্দী মূর্তিও স্থাপিত। দু হাজার তেরো সালে প্রলয় বন্যার পরেও মূল মন্দির আজও অক্ষত। এ হলো সত্যিই বাবার আশীর্বাদ। পেছনের এই যে দেখছেন বিশাল আকৃতির শিলা এসে মন্দিরটিকে রক্ষা করে। এই শিলাটিকে বলা হয় ভীমশিলা। সবাই এসে এখানে পূজার্চনা দেন, প্রণামও করেন। আজকে হয়তো ওই শিলাটি না থাকলে বাবার মন্দির এত সুন্দর অক্ষত অবস্থায় থাকতো না। তবে অবশ্য সবই বাবার কৃপা।
আরও খানিকটা চলে আসার পর দেখতে পাবেন আদিগুরু শঙ্করাচার্যের মূর্তি। সুন্দর করে সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। হাতে সময় থাকলে ঘুরে দেখবেন, খুবই ভালো লাগবে। কেদারনাথ মন্দির থেকে প্রায় পাঁচশো থেকে সাতশো মিটার হেঁটে যেতে হয় এই বাবা কালভৈরবের মন্দির। এখানে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দেবে। মন্দিরের সামনের চত্বর থেকে বেরিয়ে বাম দিকের উঁচু পাহাড়ি পথ ধরতে হবে। হেঁটে যেতে আপনার সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। পাথর দিয়ে বাঁধানো সরু পাহাড়ি রাস্তা। একদিকে কেদারনাথ মন্দির, অন্যদিকে বরফে ঢাকা পাহাড়, নিচে গভীর উপত্যকা, ওপরে খোলা আকাশ। বাতাস তীব্র, কিন্তু মন ভীষণ শান্ত। মনে হয় যেন ধীরে ধীরে রক্ষকের কাছেই যাচ্ছি। বাবা কালভৈরব হলেন কেদারনাথ ধামের রক্ষক দেবতা। শীতকালে যখন মন্দির বন্ধ থাকে তখন বাবা কেদারের রক্ষার দায়িত্ব এই কালভৈরবের। বিশ্বাস করা হয় কালভৈরবের দর্শন ছাড়া কেদার দর্শন সম্পূর্ণ হয় না। আজ এই পর্যন্ত, ফিরছি পরের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।